এই প্রচণ্ড গরমে এই জেলি পুডিংটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে আর মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার আর তৈরি করাও ভীষণ সহজ। আমি নিয়েছি আম, আমগুলোকে কেটে টুকরো করে নিয়ে এভাবে ভালো করে চটকে নিয়েছি। চটকে তাল যেভাবে ছেঁকে নেয় আমি ঠিক সেভাবে চালনি দিয়ে ছেঁকে এর রসগুলো বের করে নেব আর ছাবাগুলো আলাদা করে ফেলবো। এই যে ছাবাগুলো কিন্তু আমি এখন ফেলে দিব আর এই যে রসটুকু আলাদা হয়ে গেছে, দেখুন কত সুন্দর রসগুলো রেডি হয়ে গেছে। এখন একটু পানি দিলাম, এক কাপ পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিলাম। তারপর চুলাইতে দিয়ে দিলাম। চুলায় দিয়ে এখন এটাকে একটু জাল করে নেব। তার ভিতর দিয়েছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখানে দিয়েছি agar agar powder. Agar agar পাউডারটা দেওয়ার সময় ঘুটনি দিয়ে নাড়তে হবে আর একটু একটু করে আগার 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 পাউডারটা দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। আর না হলে একটু দলা পাকিয়ে থাকতে পারে বা লামস থাকতে পারে। এখন এটা হয়ে গেছে। একবার আমি একটা মোল্ডে ঢেলে দিলাম। ঢেলে এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা রেস্টে রাখার পরে এটা কিন্তু জমে একদম শক্ত হয়ে যাবে, একদমই খাওয়ার উপযোগী হয়ে যাবে এটা। এই যে দেখুন আধা ঘন্টা পরে এটা কিন্তু একদমই জমে কি সুন্দর হয়ে গেছে। এখন এটা কেটে খাওয়ার উপযোগী হয়ে গেছে আর জিনিসটা কিন্তু একদমই রেডি। তো আমি এবার দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। আমি এর জন্য নিয়েছি দুধ। এই দুধটা আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম, তারপর আরও জাল দেওয়ার জন্য এর ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর একটু স্বাদ মতো লবণও দিব, কারণ লবণটা দিলে কিন্তু মিষ্টি জাতীয় খাবারের সাথে খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিব চিনি। আমি এখানে স্বাদ মতো চিনি দিব, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। যার বাচ্চারা বা বড়রা যেভাবে পছন্দ করে সেই অনুযায়ী চিনিটা দিলে খেতে ভালো লাগবে। দুধের সাথে চিনিটা যেন খুব ভালোভাবে মিশে যায় এর জন্য একটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যেন চিনিটা গলে যায় এবং দুধের সাথে খুব সুন্দর করে মিশে যায়। এতে করে কি খেতে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ দুধটা আমি বেশি সময় ধরে জাল দিব না, এই কারণে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আগার আগার পাউডার। আর আগার আগার পাউডার দেওয়ার সময় অল্প অল্প করে দিতে হবে আর এরকম ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে কোনো প্রকার দলা বা লামস না থাকে। আগার আগার পাউডার কিন্তু খুব সহজে দলা পাকিয়ে যায়, এর জন্য একটু নাড়াচাড়া দিয়ে দিলে কিন্তু আর দলাটা পাকাবে না, খুব সুন্দরভাবে এর সাথে মিশে যাবে এবং এটা যখন জমবে তখন খুব ভালোভাবে জমে যাবে। এই যে আমার সবটুকু আগার আগার পাউডার দেওয়া হয়ে গেছে এবং মিশানো হয়ে গেছে। এখানে আপনারা একটা ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার দিবেন, আর না হলে জিলেটিন পাউডার দিলেও হবে, দিলে এটা ভালোভাবে জেলির মতো জমে যাবে। তো এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে, আগার আগার পাউডার দেওয়া শেষ এবং এটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারাও খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। এরপর এটাকে ঠান্ডা করতে দিব। এর জন্য যেটাতে আমি যে পাত্রটাতে আমের জেলি বানিয়েছিলাম সেটার ভিতর দিয়ে দিলাম দুধটা, দিয়ে এটাকেও আমি ঠান্ডা করতে রেখে দিব প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা রাখলে এটা একদম ঠান্ডা হয়ে জমে যাবে। এই ডেজার্টটা কিন্তু খেতে ভীষণ মজা বন্ধুরা। আপনারা যারা বানিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই একদিন ট্রাই করে দেখেন। খুবই টেস্টি এবং কম সময়ে কম খরচে ঘরে তৈরি করা যায়, বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা খাবার। এটা বাচ্চাদের হেলথের জন্য অনেক ভালো। আর এই যে আমের যে পুডিংটা না, এটা মনে হচ্ছে একদম আম সত্ত্বের মতো, খুবই টেস্টি হয়েছে বন্ধুরা। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ফলো দিবেন এরকম সহজ আর সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, টাটা, আসসালামু আলাইকুম।